এই সাইডে আপনারা।
আমাদের ভিত্তি স্থাপনের কাজ শুরু হচ্ছে। এই ভিত্তি স্থাপন উদ্বোধন করছে জনাব হযরত মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব দামাত বরকাত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা, আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা। এবার আমাদের ভিত্তি স্থাপনে মশলা দিচ্ছে
জনাব মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান কাসিমি সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এবার ভিত্তি স্থাপনে মশলা দিচ্ছে এই জমিদাতা ভূমিদাতা জনাব মোহাম্মদ সুরাত আলী গাজী। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পবিত্র মাদ্রাসা ঘর, পবিত্র মাদ্রাসা ঘর। এবার মশলা দিবে যার অক্লান্ত পরিশ্রম এবং আমাদের এই মাদ্রাসার ডাইরেক্টর জনাব হাফেজ কারি মাওলানা মুফতি মোহাম্মদ রুহুল আমিন সাহেব। নারায়ে তাকবীর। এবার মশলা দিচ্ছে জনাব মাওলানা মোহাম্মদ ফারুক হোসেন সাহেব। যে যা দেবেন এগিয়ে আসুন এক এক করে। এবার মশলা দিচ্ছে জনাব মাওলানা কারি শাকির আহমেদ সাহেব, মেটিয়া পুরুষ থেকে এসেছেন। তিনি আমাদের মাদ্রাসার সভাপতির পদে আছেন। এবার মশলা দিচ্ছেন
ভাই, আপনার নাম কি?
জনাব মাওলানা মোহাম্মদ আরিফ হোসেন সাহেব, কলিকাতা থেকে এসেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা তার এই দয়াকে কবুল করবেন, মহান আল্লাহ পাকই জানেন। এবার মশলা দেবেন জনাব
দোয়াটা হয়ে যাবে।
আলহাজ ফজর আলী সাহেব।
আচ্ছা, দোয়াটা হয়ে যাক। ইন্না শোনো,
আচ্ছা, দুই একজন দেখ, আর দুই একজন দেখ।
এই নামাজের পরে দেবে কোনি, পরে দেবে। দোয়াটা হয়ে যাক।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. غفرانك ربنا وإليك المصير. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب العالمين। এখনই আমরা যে অনুষ্ঠানটি কায়েম করলাম, আল্লাহ একটা মাদ্রাসার ভিত্তি স্থাপন করলাম। আল্লাহ তোমার নবী যে দ্বীন নিয়ে এসেছিল, তোমার নবী তারা যে কোরআন তুমি বিশ্বে প্রচার করেছো, আল্লাহ মাদ্রাসা থেকে সেই কোরআনের প্রচার হবে। আল্লাহ তার শুভ সূচনা করা হলো, এতে তুমি খায়র ও বরকত দান করো। আল্লাহ কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠানকে তুমি টিকিয়ে রেখো। আল্লাহ এর যত অভাব অনটন তুমি গায়েবী খাজানা থেকে সাহায্য করো। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি ইখলাস পয়দা করে দাও। এই জমিদাতা যে জমি দিয়েছে তার এই জমিকে কবুল করে নাও, একমাত্র তোমার উদ্দেশ্যেই দান করেছে। আল্লাহ যেখান থেকে তোমার দ্বীন প্রচারিত হবে, আল্লাহ তুমি রহম করো, করম করো। আমরা অনেকে হাজিরা দিয়েছি, অংশগ্রহণ করেছি, প্রত্যেককে কবুল করে নাও। আমাদের প্রত্যেককে দিনের সহায়ক বানিয়ে নাও। আল্লাহ যারা এখানে অর্থ দিচ্ছে দেবে, প্রত্যেককে কবুল করো। তাদের প্রত্যেকের নেক মানসাকে তুমি পূর্ণ করে দাও। রহম করো, করম করো। ওলামা, সুলাহা, হুফাজ, প্রচার অনেকেই এখানে হাজির, সাধারণ মানুষ, আল্লাহ ওয়ালা অনেকে আছেন। আল্লাহ প্রত্যেকের হাতকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি রহম করো, করম করো। সমস্ত রকম বাধা বিড়ম্বনা অতিক্রম করে আল্লাহ তোমার খুশনুদি হাসিল করা তৌফিক দান করো। আল্লাহ আমাদের সমস্ত দোয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল করে নাও। যারা তোমার জন্য বলে আশা রাখে আবেদন করেছে, প্রত্যেকের নেক মাকসুদকে তুমি পূর্ণ করে দাও। আলের ওসিলায় আমরা যারা হাজিরা আছি আর যারা আওয়াজ পাচ্ছে, প্রত্যেকে আত্মীয় স্বজনকে তুমি নাজাত দিয়ে দাও। যারা ইন্তেকাল করেছে তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি বিবারাকাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ, অসংখ্য মোবারকবাদ, শুকরিয়া জনাব পীরে কামেল হযরত মাওলানা মোহাম্মদ।
জনাব হযরত মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম সাহেবকে আমরা একটু হাদিয়া স্বরূপ একটি হাজি রুমাল মাদ্রাসার পক্ষ থেকে তোহফা দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দেন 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 দেন
ফারুক ভাই, এখানে যারা মশলা দেবে সবাই হাত দিয়ে দিয়ে দাও।
জি, তুমি আমি হুজুরে চলে যাচ্ছি।
হুজুর স্টেজে যাচ্ছে না, হুজুরের সঙ্গে স্টেজে যাচ্ছে। তুমি এটা দিয়ে নাও, এখানে
যাও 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 যাও, অল্প অল্প যাই দাও, কাজে দিয়ে মিটিং কোন যাও।
শহীদুল ভাই রানার ওখানে খোঁজ করছে, একটু সেখানে যোগাযোগ করতে হবে। আমাদের মাদ্রাসার পক্ষ থেকে জনাব পীরে কামেল হযরত মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহু হুজুর কেবলাকে মাদ্রাসার পক্ষ থেকে একটু হাদিয়া স্বরূপ একটি হাজি রুমাল তোহফা স্বরূপ দেওয়া হলো ইনশাআল্লাহ। হুজুরের কাছে আমরা বলবো আমাদের সকলের জন্য দোয়া রাখবেন আপনি এবং আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ 5ই ফেব্রুয়ারি 2025 আলহামদুলিল্লাহ পাটলিখানপুর মাদ্রাসার নাম মাদ্রাসা আয়েশা সিদ্দিকা ভিত্তি স্থাপন করা হলো। আল্লাহ পাকের কাছে আমরা দোয়াও চেয়েছি, প্রত্যেকের কাছে আবেদন, আমরা সবাই দোয়া করি আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করুন এবং দিনকা দিনের তারাক্কি আল্লাহ পাক দান করুন এবং জনগণকেও এর সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার তৌফিক দান করুন।
ভাই নিচে আসেন, নিচে আসেন।
তিনজন তিনজন দাও।
অল ইন্ডিয়ার প্রথম সব মেদিনীপুর, উড়িষ্যা, বিহার, কৃষ্ণনগর, বেলগাছি
বেশি না, ছোট ছোট মূল ছোটগুলো, একদম মূল কথাগুলো। ওইটা হলে হেডিং হবে।
আচ্ছা, পিছনে দু পাঁচজন দাঁড়াও।
দাঁড়াতে চাই।
দাঁড়াও।
হ্যাঁ, সেটা উর্দু করলে হয়, ঠিক ওইটা ভালো হবে।
হ্যাঁ,
উনি বাংলা বললে সেইটা উর্দু করে বলে দিলাম।
তুমি মাঝখানে দাদা একটু পাশে দাঁড়া। না না, সবাই আইলে আমার একটু ভালো হয়, দেখতেই ভালো হয়।
কারি সাহেব কই? কারি সাহেব কই? কারি সাহেব আসবেন, আপনি আসেন।
মাঝখানে ফাঁকা তো, গায়ে গায়ে এসো, গায়ে গায়ে চলে এসো। ওই আজকে আপনারা এখানে কোন বিষয়ে প্রোগ্রামটা করলেন, কোন বিষয়ে উদ্বোধন করলেন?
আমাদের হাসনাবাদ এলাকার নিচেতে একটিও মহিলা শিক্ষা প্রতিষ্ঠান, যেটা আমাদের মুসলিম সমাজের ভিতরে, ধর্মের ভিতরে বলা হয়েছে ইসলাম ধর্ম প্রত্যেক নরনারীর জন্য ফরজ করা হয়েছে। অর্থাৎ আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে আমাদের এলাকার ভিতরে একটি মহিলা মাদ্রাসার প্রয়োজন।
যে মাদ্রাসাটিতে জেনারেল শিক্ষা এবং ইসলামিক শিক্ষায় শিক্ষিত করা হবে। এখান থেকে পড়াশুনোর পরে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার মেয়েরা হতে পারবে, কোনো অসুবিধা নেই। যে যে বিষয়ের উপরে কোর্স করবে সেই বিষয়ের উপরে তার ডিগ্রি অর্জন করতে পারবে। এই চিন্তাভাবনা করে আমরা একটি বালিকা মাদ্রাসা আজ ভিত স্থাপন করলাম। মাদ্রাসার নাম হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা।
এটা কি সরকারি প্রতিষ্ঠান এবং কেউ এখানে এসেছিল পরিদর্শন করতে?
না, এটি হলো সম্পূর্ণ অরাজনৈতিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। যে শিক্ষা প্রতিষ্ঠানটি হলো জনগণ, সাধারণ মানুষের অর্থের উপরে নির্ভর করে এই প্রতিষ্ঠান চলে থাকে।
আপনার নাম?
আমার নাম জনাব মাওলানা মোহাম্মদ ইন্নাস আলী গাজী।
কি বিডিও সাহেব এই হলো?
এখানে এসেছিল বিডিও?
রাস্তা পরিদর্শন কথাটা বল।
রাস্তায় এসেছিল না বিডিও সাহেব, রাস্তার জন্য এসেছিল।
ওটা পরে
তাহলে
কোন বিষয়ে?
রাস্তা রাস্তা
রাস্তার জন্য এসেছিল।
রাস্তার জন্য এমনি সরকারি রেজিস্ট্রি করা দেখলাম, রেজিস্ট্রি
ওই রাস্তা রাস্তা ওইটা।
হ্যাঁ, ও তো না,
নাম্বার আছে। তা তুমি বলছো ওখানে মিনিট বলে সেটাই জিজ্ঞেস করিস তো। বুঝতে পেরেছো? এইটাই জিজ্ঞেস।
সাহায্য পাইনি তো ওটা বললাম।
বড় এদিক তুই বলো।
2.5 বিঘা জমির উপরে চারতলা বসতি, তো এখানে
না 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 দাদা
না, আমি দেখছি, আমি দেখছি।
পিছনে চলে যাও।
আমরা জানা জনগণ দেখুন না।
তোমরা যেটা বলবো আমি তো কিছু না, তোমরা যেটা বলবো সেইটা আমি তুলে ধরবো পরিষ্কার করে। হ্যাঁ, আমি কিছু করি না, তুমি যেটা বলবো সেইটাই চলে যাবে।
হ্যাঁ, আমি তো এখানটা একটু বলবো, আমি তো এখানে
আমি তো খালি একটু অল্প
আচ্ছা, ওটা রাস্তাটা বলবো, তো জিজ্ঞাসা করলে এটা
তুলে
কি কি কি
হ্যাঁ, ও তো একদম সেম, ওই
ওই
রাস্তার
কথাটা একদম সেম।
কথা বলতে ওই যে রাস্তার জন্য মানে ওটা বলতে হবে কি?
কথা কি ও আর বলতে হবে না, ওর ভিডিও তো আর তোমার কাছে নেই, ছবি নেই, বলার দরকার ভিডিও টিডিও সব কোন বিষয় কত শতক এই
ওরা বলতো না, আপনি ওই ওই যেটা বললো ওইটা তুমি উদ্যোগ বলি দাও ফাইন করে।
না না না, ওটা উনি যে জিজ্ঞেস সে কথা করতে পারে
2.5 বিঘা
বলবে
না। সে
এই এরিয়াটা
দু ভাষায় বলবে।
ওদিক তো শুনবে, ওদিকটা মেন তো ওই দিকটায়।
কতটা দাদা, দাদা এই এরিয়াটা কতটা আছে জমিটা আর কতটা পাচ্ছে আর কি, এটা বলে দেবে।
ও আরে ও লিখে দেবো না আমি, ও ওসব বলতে না, ও আন্দাজে বলা যাবে কতটা খাস আছে কতটা কি আছে ওসব কিছু বলার দরকার নেই।
না না, 2.5 বিঘা জমি দলিল আছে।
তাহলে আজকে যে আপনারা এই যে দান করলেন, কত শতক দান করলেন আর কোন বিষয়ে দান করলেন, কেন দান করলেন?
এটা 2.5 বিঘা জমি আছে, আর এটা মাদ্রাসার জন্য দান করা হয়েছে। এখানে একটা বালিকা মাদ্রাসা, যেহেতু আমাদের অঞ্চলে বালিকা মাদ্রাসা নেই, হাসনাবাদের নিচে থেকে শুরু করে সুন্দরবন পর্যন্ত কোনো বালিকা মাদ্রাসা নেই। তো সেই বালিকা মাদ্রাসা না থাকার কারণে আমরা একটা সবাই মিলে একটা একত্রিত হয়ে আমাদের এলাকার মানুষেরাই তারা চাইছে যে আমরা আমাদের এখানে একটা বালিকা মাদ্রাসা হওয়া উচিত, সেই জন্য আমরা সেই উদ্যোগেই আমরা এটা এই প্রতিষ্ঠানটা গড়ে তোলার চেষ্টা করছি।
আপনার নাম?
মোহাম্মদ রুহুল আমিন গাজী।
ও বাবা, গায়ে গেছে বেশ। আজকের যে এই দান করলেন ভূমি, কোন কোন বিষয়ে দান করলেন, কি তুলে ধরবে?
এই জমিটা আমি দান করলাম, একটা বালিকা মাদ্রাসা ছেলেরা করবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে আর্জি করেছিল, আর আমি ওদের একদম খাল দিলে এই জমিটা আমি ওদের মাদ্রাসা নামে দান করেছি।
কত শতক দান করলেন?
দান করেছি 2.5 বিঘে জমি।
আজকে তার কি ভিডিও উদ্বোধন করলেন?
আজকে তার ভিডিও স্টকিং হলো, এ করলো ওই নজরুল মানার সাহেব, আরও অনেক অনেক আছে।
কে করলো এখানে? আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুরাত আলী গাজী।
তোমার নাম বলো।
আমার নাম সুরাত আলী গাজী।
আচ্ছা কই,
মহিলার কেউ আছে? তুমি মহিলার কথা বললে, মহিলার একটা বাইর লাগবে, যত তুলে ধরেছো।
আচ্ছা হ্যাঁ অসুবিধা
হ্যাঁ হ্যাঁ দেবো। এই স্যার দেখো হাফিজার ডাক শিগগির বোরকা পরে আসছি বল ঝট করে।
হ্যাঁ,
ইসা
তো ময়লার ময়লার ওখান থেকে নিলে হয় না?
মামা
ফাঁকা জায়গা নেই, আমার কোনো ব্যাপার নেই, ফাঁকা জায়গা তোমার একটু সামনে সবাই সবাই একটু ভিডিও নেই, সবাই এক সাইডে। ওখানে ওই ব্যানারটা আছে, তোমার ওই সাইডে
সবাই এখানে এসে সামনে এসে সামনে এসে
বুঝলে? বুঝলে? ফাঁকা জায়গাটা দেখান যাবে না, ফাঁকা জায়গাটা দেখালে একটু বলো লোকজন নেই। আমি খালি এই জন্য নিয়েছি, এই যারা আছে তাদের নিয়েছি, বোঝা গেল? না না, আমি নিয়ে নিচ্ছি, এমন তো আমি নিয়েছি, সবাই যাবে। হ্যাঁ বলো। হ্যালো হ্যালো, কি আছে? আছে কোনটা? না, তোমার হাত কাটিয়ে দেওয়া বড় হাইলাইট ওটা বলতে বললাম বলে ও হাইলাইট ধরি ওই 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 হাইলাইট মিটিং টিটিং কিছু না বলে। আমি যা টিভিতে দেখাতে পারি তাহলে সিস্টেম না, টিভিতে দেখান কথা বলতো না। আমি ওই নিয়ে ভিডিও নিয়ে ছাড়ি দেওয়া হয়ে গেল, তোমাকে দেখাতে পারবো ওই দেখতে ভিডিও ডিলিট করে আমি কিছু করি ভালো ভালো ফুটেজ নিয়ে দিকে আমি ওই কলকাতা করে আমার ওরা যাবার ওইখানে ভালো ছবি না লিখে এইসব ছবি না
এবার আমাদের এই যে প্রতিষ্ঠানগুলো
ও তো যে কোনো লোক বাড়ি এসে ছবি দিলে আমি টিভিতে দেখাবো, আমি পাঠিয়ে বলবো।
হ্যাঁ, বলুন মাথায় দে।
মুফতি সাহেব ভাই, আপনি তাড়াতাড়ি চলে আসুন, জানাকে আনতে গিয়েছেন, নিয়ে চলে আসুন, সাক্ষাৎকার দিতে হবে।
এই তোমরা সবাই একটু ভেতরে চলুন, ওখানে সবাই ওখানে চলো। এই তোরা ওখানে একটু ভেতরে চল, একজন থাক না।
ভাই আপনি আসুন, দাদা অন্য জায়গায় যাবে, ব্যস্ত লাগাচ্ছে, আপনি আসুন।
মোহাম্মদ কাসেম গ্যারান্টি নেই, আনগ্যারান্টি দিছে গ্যারান্টি নেই মোহাম্মদ কাসেম।
আপনারা দেখতে পেলেন এখানে ভিত স্থাপন করা হলো নূতন বালিকা মাদ্রাসার জন্য।
এই যে আসবা কি হবে?
এখানে 2.5 বিঘে জমির উপরে মাদ্রাসাটি গড়ে উঠবে। ভিত স্থাপন উপলক্ষে আজ সন্ধ্যা থেকে রাতের প্রয়োজনীয় সময় পর্যন্ত মিলাদুন্নবীর জলসার আয়োজন করা হয়েছে। আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া অশেষ নেকি হাসিল করিবেন ইনশাআল্লাহ। মাদ্রাসাটি স্থাপিত হবে 2.5 বিঘে জমির উপরে, শুধুমাত্র মহিলাদের মাদ্রাসা। নিয়ে যান অনেক।
আমি
আগে এসো, পিছনে যাও। আগে এসো। আজকের যে এই পরিবার কি বলবেন এ বিষয়ে?
বুঝতে পারিনি।
বলছি আজকের যে স্কুল উদ্বোধন হলো মহিলা, কি বলবেন এ বিষয়ে?
আমাদের এমনি অনেকদিন থেকে এখানে খুবই ইচ্ছা ছিল যে যেন একটা মহিলা একাডেমি, মহিলা মাদ্রাসা যেন এখানে স্থাপন করা হয়।
হুম
তো যেহেতু এখানে মুসলমানদের যে শিক্ষা প্রতিষ্ঠানের হারটা খুব কম, তো আর স্কুলের সাথে জড়িয়ে থাকার কারণে সব দিক থেকে মানে অসুবিধা হয়ে যায়।
হুম।
ওই কারণে আমি ভাবছিলাম যে এখানে যদি একটা মহিলা মাদ্রাসা হতো, আমাদের ইসলামিক দিক থেকে সব দিক থেকে সুবিধাটা বেশি পাওয়া যেত, পর্দার দিক থেকে। তাই আলহামদুলিল্লাহ এখানে।
আপনার নাম?
আমার নাম রাইহানা।
ঠিক আছে স্যার, দিয়ে দাও।
আচ্ছা, আর
হ্যাঁ,
না
এই যে স্কুল এখানে যে উদ্বোধন হলো, কতটা উপকৃত হবেন এখানকার মানুষ, কতটা খুশি? শুনতে পাইনি, বলো। হ্যাঁ, ভয় পাচ্ছে, বাদ দাও, ভয় পাচ্ছে, দিতে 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 বাবা আর দিতে হবে না, বাদ দাও, মাইক নিয়ে। ও ভয় পাচ্ছে।
আচ্ছা কই ইন্নাত কই?
ওটা লিখে দিতে
সালাম আলাইকুম।
যাবে অনেকগুলি, খালি বললে হবে, যাবে।
পৃথিবী বিশ্ব বাংলা।